টানা 2 ঘন্টা জার্নি করে এসে ভাই দেখেন কিভাবে বসে আছি, আসলে খুব খারাপ লাগতেছে। তো রাকিব চুপচাপ বসে আছে আর ওরা এসে দাঁড়ায় আছে।
জি তো গাইস দেখতেই পাচ্ছেন গ্রামের কি পরিবেশটা, এটা আপনাদের মাঝে তুলে ধরতেছি যে গ্রামের কি পরিবেশ। তো এটা হচ্ছে কলাকান্দি গ্রাম, তার কিছু ভিউ আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন কিরকম লাগতেছে আর একটু জানাইবেন।
ভিডিও করতেছি, দিছি গায়ে হলুদের উদ্দেশ্যে। আমি এই বড় ভাইয়ের লগে বাইকে উঠতেছি, আমরাও যাব তাদের পিছে পিছে।
তো গাইস এখানে এসে একটা ব্রিজের উপরে থামা হচ্ছে, আর ব্রিজে থেমে দেখলাম যে পরিবেশটা ভালোই, তাই কয়টা ছবি তুলে নিলাম। দেখতে পাচ্ছেন এই এখানে গোধূলি বিকেল, সূর্যটা দেখতে খুবই ভালো লাগতেছে, তাই এখানে এসে কিছু ফুটেজ নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর এখান দিয়ে একটা নদী বয়ে গেছে। আচ্ছা
সজল আমার সম্পর্কে বোন জামাই।
তো গাইস দেখতেই পাচ্ছেন সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর কোন জায়গায় আইছি, এখানে রোডঘাটের অবস্থা কি। তো এখানে এসে গায়ে হলুদে আসছে সবাই, এখানে একসাথে দাঁড়িয়ে আছে। এখানে এই কিরে সুইটকা হাতে কি এগুলো? ওইটা আরেক রাস্তা দিয়েছে যে এখানে রাকিব ফটো তুলো কটা, এখানে আমি তো ভিডিও করতেছি। তো এই হচ্ছে পরিবেশ। আর ও হাতে এগুলা কি নিয়ে দাঁড়াইছে এখন না, এখন না, এখন না। গাইস সবাই এখন আসতেছে সামনে, কিছুক্ষণের ভিতরে বাড়িতে এন্ট্রি নিবে, কারণ মেয়ের বাড়ির কাছে এখানে আমরা সবাই একসাথে জড়ো হচ্ছি, এক এক করে সবাই আসতেছে গাইস। তো এখানে আমরা এক রাস্তা দিয়ে আইছি আর ওরা এক রাস্তা দিয়ে আসতেছে। আর রাকিবের অবস্থা দেখেন।
আইছে সবাই আইছে।
তো সবাই কি একসাথে আছে? তো এখান থেকে শুরু করতেছি, সবাই একসাথে আছে, দেখতেই পাচ্ছেন সবাই এখানে একসাথে দাঁড়িয়ে। রাকিব তোমার মতন তুমি করো। হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে। এখন কি কোন বাসায় চল আগেবার। সবাই এখন একসাথে যাচ্ছি মেয়ের বাড়িতে, দেখতেই পাচ্ছেন এখানে গায়ে হলুদের সামান নিয়ে সবাই আসতেছে। আসো না, এত দূর থেকে আসলে ভালো দেখা যাবে না, তো ক্লোজ থাকতে হবে। ও মাই গড, ভয় পাওয়াই দিল পুরা। তো এখানে আসার সাথে সাথে বাচ্চারা দুষ্টুমি শুরু করে দিয়েছে বোম নিয়া, দেখতেই পাচ্ছেন। ও গাইস, এখানে বোমা নিয়া বোমাবাজি চলতেছে,
বোমা দেখা এই যে বোমা,
ক্যান্ডেল।
হ্যাঁ, গ্রামের ভাষায় ফটাস বলে।
এই এগুলা কি এই গ্রামের লোকাল নাকি তোমরা কাগজ পেঁচা এরকম করছো?
না, লোকাল। বাপরে বাপ, কত করে এটি?
এটা হচ্ছে ক্যান্ডেল বোম। আরে খাইছে। হ্যাঁ, লাদেনের বাড়িতে ঘেরা দিব অ্যাটম বোম নিয়ে। এটা কি বাইক না? এই বাইকটার ছবি আগে পারে দেখাই তো ভাই, মহিলাগুলোকে থাকলে তো স্লো হয়ে যাবো।
এই সামনে দিয়া ভিডিও কর, পিছ দিয়া।
A few moments later.
তো গাইস এখানে আসলে আসলাম কিন্তু কারেন্ট নাই, নিরিবিলি অবস্থা। এখানে দেখেন কি শুরু করছে পোলাপাইন, ওরা এখানে আসলে বোম ফাটাফাটি শুরু করছে। এখানে কারেন্ট নাই, এর ভিতরে আছি, দেখতেই পাচ্ছেন। কি হলো, থেমে গেল কেন? শেষ দম নিয়ে নিয়ে ফুটতেছে।
1 hour later.
দেখতেই পাচ্ছেন এখানে খাওয়ার ইন্তজাম চলতেছে, এখানে যে যার মতন অবস্থান নিচ্ছে।
ভাই নিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে, সাথেও আছে আর বাচ্চা কাচ্চা তো আছে, এখানে হইচই চলতেছে অনেক। বাহিরটা অন্ধকার দেখে ভিতরে এসে বসলাম। এটা উপরে থেকে আমাদের দেখায়, হইচটা দেখা। ও মা, পানি শেষ। এক্সকিউজ মি, এটা একটু পানির ব্যবস্থা কর। এখানে আসলে সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, কারণ বাইরে কারেন্টের অবস্থা নাই, যার ফলে এটা নিয়ে কথা বলতে এই সামনে আয়। তো গাইস আসলে যে জায়গায় আইছি কি বলুম, এখানে আসলে কারেন্ট নাই। তো দেখতেই পাচ্ছেন আসছি একটা বিয়ে বাড়িতে, কিন্তু এখানে কারেন্ট নাই। কারেন্ট না থাকার কারণে মানে মানুষ অনেকটা বিভ্রান্ত হইতাছে যে কে কি করবো, কোথায় বসবো, সেটা আসলে পারতেছে না। আর বলা যায় জেনারেটরের অবস্থাও ভালো না, জেনারেটর পাইতেছে না। আর এখন এই যে ছেলেপেলেরা যে যেমনি পারতেছে এইভাবে হাঁটাচলা করতেছে, এক কথায় বোরিং। রেডি? তো সজল এখানে একটা ঝর্ণা বোম ফুটাচ্ছে। বেশ, ফেসটা একটু এদিকে ঘুরে, আর ফেসটা নেই আসলে, কি আকামটা করতেছে দেখি।
না তোরাই ধরতে
এটা ভিউটা
উপরে উঠবো এটা।
A few moments later.
আসলে এখন মেয়ের বাবা মা এখানে হলুদ দেওয়া শুরু করছে।
সবাই শ্বশুর আর শাশুড়ি।
তাহলে আমি একটু নিয়ে ভিজিট করি, ঠিক আছে?
হয় হয়
আচ্ছা, তো গাইস কি খাওয়াবো?
খাইও, থাকবে না।
একটা আম ম্যাঙ্গো খাওয়াই দিই।
ছবি তুলো, ছবি তুলো।
না ঠিক আছে, এবার দিব। কি হলুদ লাগে। তো গাইস আপনারা তো দেখলেন এখানে হলুদ সন্ধ্যা হলো, এখন এখানে বসে আছে আর আমরা এখন চলে যাব, কারণ অনেকটা দূরের পথ আছে। নিচ্ছি অনেকটা দূরের পথ, তাই এখন তাড়াহুড়া করে চলে যাচ্ছি, কারণ অনেকটা সময় হলো এখানে আসলাম। আর সজল আছে দিকে, আর ওয়াইফ কেমন লাগলো?
হ্যাঁ ভাই, ভালো লাগলো।
ভালো লাগছে? আপনার কেমন লাগলো?
শাহিন ভাই দুটো ছবি তুলেন, আমি
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, এখানে রাকিব একটা ছবি তুলবো, তো আর কি করার আছে, একটু ছবি তুলে দিই।